গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতে আগরতলা সরকারি রেল পুলিশের হাতে আটক পাঁচ বিহারের যুবক তাদের কাছ থেকে পাওয়া গেছে প্রচুর পরিমাণে ফেন্সিডিল প্রথম একজনকে আটক করে সুগেন্দ্রনগর রেল স্টেশন থেকে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আরও চারজনকে আটক করে আগরতলা রেল পুলিশ রেল স্টেশন থেকে তবে ত্রিপুরাতে তাদের সাথে কারা যুক্ত এই বিষয়ে এখনও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে কয়েকজন লোক ট্রাভেন্ট নিয়ে জুবেন্দ্র রেল স্টেশনে নামতে পারে তারপর যথারীতি আমরা আমার সিনিয়রওদেরকেও জানাই তারপর যথারীতি ওই জুবেন্দ্রে চলে যায় এবং যাওয়ার পর একটু লোকাল ট্রেন থেকে একজন ছেলে আর বসে ছেলে নামে সঙ্গে তার একটা বস্তা ছিল তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে তো আমাদের দেখে সে পাওয়ার যেতে চেয়েছিলো তারপর আমরা চেটিন করি লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে চেটিং করে দেখা গেলে যে ওইটার মধ্যে কন্ট্রোল আছে তাই জন্য আমাদের সিপিরিয়র অথরিটিও তারাও এসে গেছে তারপর ওইখানে ওই বস্তাটাতে সার্চ করে দেখলাম যে একশো ষাট জিটি লস্ক যার বডি পিন মানে আনুমানিক দুশো টাকার মতো তো এটা অ্যাজ পার পিন অনুযায়ী বত্রিশ হাজার টাকার মতো যায় কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় আগেত পাঁচশো টাকা করে বিক্রি হয় এই সময় প্রায় আশি পঁচাশি হাজার টাকার মতো হয় তো তারপরে তাকে জিজ্ঞাসা জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে আগরতলা রেল রেজিস্ট্রেশনে তার জন্য অপেক্ষা করছে সে সবাইকে চেনে তারপর যথারীতি আমরা তৎক্ষণা তাকে নিয়ে আমরা আগরতলা রেল স্টেশনে এসে করি এবং ওকে নিয়ে আমরা সার্চ করতে থাকি এবং এই আমরা আগতরা যার স্পৃষ্ঠ হচ্ছে মেন গেটের সঙ্গে সময় কিছু যুবক আমাদেরকে পালাতে যেতে চেয়েছিলো তারপর আমরা তাদেরকে আমাদের সাবজেন্স কাপ এবং অনেক যন্ত্রে ডেকে তাদেরকে ডিটেন করি এবং সবাই ডেন্টিফার হয়ে এবং তারা অস্বীকার করেছে তারা উদ্দেশ্য শুনেছিল এবং তারা ওই সব মিলিত হয়ে এই কন্ট্রেন্টটা এনেছিল এবং তারা বিভিন্ন জায়গাতে থেকে ডিস্ট্রিবিউট করবে কথা তারা স্বীকার করে কোথায় থেকে আনছিলো এটা এটা তারা তো অ্যাকচুয়ালি বর্ধমান বিহার থেকে এসছিল তো তারা তো এটা বর্ধমান থেকে নিয়েছে বর্ধমান থেকে তারা কোনো একজন তাকে কালেকশন করেছে যদিও তাদের ইন্টারভিউশন চলছে